হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চার কুচি চায়না পর্দাগুলো, যেগুলো মোটা কাপড়ের ভিতরে হয়,
চার কুচি থাকবে সব, তাই না?
সবগুলো চার কুচি থাকবে। আর ডিজাইন কালারগুলো সবগুলো আলাদা আলাদা থাকবে। কাপড়ের মান কিন্তু ভালো হবে, ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না কাপড়।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
দেখেন, এই সবগুলোই কিন্তু থাকছে খুবই কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের। আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, যার যত পিস লাগবে।
জামুনা যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো। এগুলো স্যাম্পল হিসেবে এক পিস করে দেখানো হচ্ছে। দুই পিস, চার পিস, ছয় পিস, আট পিস, যত পিস লাগবে আপনারা নিতে পারবেন এগুলো। দেখেন,
দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ কিন্তু আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখাও আছে। এগুলো কত করে দিবেন আজকে ভাইয়া?
এগুলো পার পিস থাকবে একশো আশি টাকা পিস, যেটাই নেবেন একশো আশি টাকা পিস থাকবে।
আচ্ছা, পার পিস থাকবে একশো আশি টাকা। যেটা নেবেন একশো আশি টাকাতে পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, কাপড় হাতে পাবেন।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড়টা হাতে পাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে আপনাদের।
শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে চান, হ্যাঁ নিতে পারবেন।
যদি কেউ শপে এসে নিতে চান, শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারবেন আপনারা।
যে কোনোভাবে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সব ধরনের সুযোগই রয়েছে, তাই কেউ মিস করবেন না। দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো তো আটটা দশটা যে কয়েকটা লাগে।
যার যত পিস লাগবে এগুলো নিতে পারবে কিন্তু আপনারা। দুই পিস লাগে, চার পিস লাগে, কিংবা আট পিস, দশ পিস, যত পিস ইচ্ছা নিতে পারবেন এগুলো।
হুম, অনেক সুন্দর। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করলেই হয়ে যাবে। অনেক কোয়ালিটি সম্পন্ন, এগুলো সবই কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং একদম ভালো মানের কালেকশন।
যাও বাবা,
যেটাই লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
করে হবে
মেলিসা দানা সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। বাবা, এটা আজকের লাস্ট কালেকশন।
এটা লাস্ট কালেকশন।
রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলমিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।